হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা ফুলকারি নেটের ভিতরে দেখবো। এখানে কিন্তু দেখেন একদম আপডেট কালেকশন কিন্তু এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কিন্তু সব কিছুই করতে পারবেন, একদম পুরোটা জুড়ে কাজ করা আছে কিন্তু।
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে অল ওভার।
আর এগুলোর সঙ্গে কিন্তু একদম ম্যাচিং কিন্তু ওড়না আছে কিন্তু, একদম মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ওড়নাটার ডিজাইনটাও একদম পুরোটা জুড়ে কাজ করা আছে কিন্তু দেখেন।
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু একদম ম্যাচিং ওড়না সেট করে আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর এটা কিন্তু সাদা কালার থাকতেছে কিন্তু, এই যে দেখেন,
এটা কিন্তু কালারটা হচ্ছে সাদা কালারের মধ্যে থাকছে, দেখেন কত সুন্দর লাগছে,
এই দেখেন এটা গায়ে ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগে। এটা কিন্তু অনেক কিন্তু ইউনিক একটা কালার কিন্তু, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর।
এটা বড়টা থাকছে 3 হাত প্লাস বড় থাকতেছে। এটার সঙ্গে প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে কিন্তু, আমাদের একদম একদম সেম ম্যাচিং আছে ওড়না ফলস।
ওড়না ফলস ম্যাচিং একদম। এটার কালার আছে, এটা কিন্তু একদম গর্জিয়াস একটা ডিজাইন, অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখছেন কত সুন্দর কিন্তু দুই পাশে একদম ডলার করা আছে। এটা কিন্তু নেটের উপর আবার ডলার করা আছে কিন্তু দেখেন। এটা গজটা কিন্তু আজ থাকবে একদম রিজনেবল প্রাইস থেকে, একদম আপডেট একটা কালেকশন এটা আসছে কিন্তু আমাদের কিন্তু দেখেন নতুন আসছে।
একদমই নতুন ঈদ স্পেশাল নতুন কালেকশন।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা দেখছেন কত সুন্দর, এটা থাকতেছে 550 টাকা গজ থাকবে
এটা জামার গজটা কত করে দিবেন আজকে ভাইয়া? এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক নিতে, আচ্ছা 550 থাকবে জামার গজ।
জামার গজ, ওড়নার গজ থাকবে 350 টাকা।
ওড়নার গজটা, আচ্ছা ওড়নার গজ থাকবে 350, জামার গজ থাকবে 550। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওড়নার কাজ দেখে তো জান শান্তি হয়ে যাবে। দেখেন ওড়নার কাজটা দেখছেন কত সুন্দর, একদম পুরো বডি একদম কাজ করে।
অনেক সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা,
এটা ওড়নাটা ধরে দেখাচ্ছি কিন্তু দেখেন, এই যে দেখছেন ওড়নাটা একদম পুরোটা জুড়ে কাজ করা আছে কিন্তু ওড়না কিন্তু।
কাজ করা, জি অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু, এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু ল্যাভেন্ডারটা দেখেন।
অনেক সুন্দর, যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
কালার পাইছি অনলি 5টা কালার পাইছি। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, এটা কিন্তু একদম কিন্তু অরিজিনাল কারচুপি কিন্তু ডলার করা আছে কিন্তু দেখেন।
কাজ করা আছে,
ম্যাজেন্টা কালারটা দেখছেন একদম এত সুন্দর একটা, হ্যাঁ মানে একদম আপডেট একটা আপুর ভিডিওতে পাবেন এটা কিন্তু দেখেন।
মানে ডিজাইনটা খুবই ইউনিক এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, জামার গজটা আবারও বলে দিই 550 টাকা গজ, ওড়নার গজ 350 টাকা থাকতেছে কিন্তু দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা দেখেন পিঁয়াজ কালারটা তো আরো সুন্দর ইউনিক একটা কালার কিন্তু দেখেন। এই যে দেখেন
এই যে অনেক সুন্দর, দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। জামার গজ থাকবে 550 টাকা, ওড়নার গজ থাকবে 350, ফলস 100 টাকা গজ।
50 টাকা, ওড়নার গজ 350 আর এনার 100 টাকা।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।